যিনি আমাদের ছেড়ে চলে গেছেন আপনাদের কাপাসিয়ার সেই গর্বিত সন্তান বীর সন্তান ব্রিগেডিয়ার আশা নানসার অষ্টম মৃত্যু বার্ষিকীতে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি আপনাদের প্রিয় মানুষ আর একজন সংগ্রামী নেতা যিনি দীর্ঘকাল ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে চলেছেন সাবেক সংসদ সদস্য এবং সাবেক ছাত্র নেতা যারা যারা ফজুলত মিলন কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ উপজেলা নেতৃবৃন্দ এবং আমার প্রিয় কাপাসি আবাসি ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি আজকে এসেছি মূলত আমার নেতা যাকে আমি শ্রদ্ধা করি সম্মান করি এবং যার অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি নাসার মৃত্যু বার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারত করতে মা আপনাদের সামনে দুটো কথা বলার জন্য আমি অসুস্থ তারপরেও রিয়াজ আমাকে বলার পরে আমি রাজি হয়েছি কারণ আমি প্রায় একটি বাদ দিয়ে বা প্রত্যেকটি এই মৃত্যু বার্ষিকীতে আসার চেষ্টা করেছি ব্রিগেডিয়ার হান্না একজন সৈনিক ছিলেন সেনাবাহিনীর পাকিস্তান সেনাবাহিনীতে ছিলেন পরবর্তীকালে বাংলাদেশের সেনাবাহিনীতে যোগ দিয়েছেন এসেছেন কিন্তু সৈনিক হয়েও তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং একজন সৈনিকের মতোই তিনি আজীবন সংগ্রাম করেছেন আমি আজকে এই সভা থেকে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমি পরম কূর্ণামায় আল্লাহ তার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তাকে যেন বেশ নাসিব করেন এবং তার পরিবার পরিবর্গকে বিশেষ করে তার সন্তানকে রিয়াজলকে যেন সেই শক্তি দেন যাতে সেই শোককে সহ্য করে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে প্রিয় বন্ধুগণ আজকে আমরা যখন তার মৃত্যুবার্ষিকী পালন করছি তখন আমরা একটা স্বাধীন মুক্ত পরিবেশে কথা বলছি এর আগের যখন আমি এসেছিলাম কয়েকটা মিটিংয়ে এসেছি মৃত্যু এসেছি তখন কিন্তু আমরা মন খুলে প্রাণ খুলে চলাফেরা করতে পারতাম না কথা বলতে পারতাম না আজকে একটা ছাত্র জনতার গণভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ভয়াবহ ফ্যাসিবাদী আওয়ামী সরকারকে পরাজিত করার পরে আমরা এখন একটা দম ফেলার মন খুলে কথা বলার সুযোগ পেয়েছি বন্ধুরা আপনার জানেন যে এই সুযোগ একদিনে তৈরি হয়নি দীর্ঘ সতেরো আঠেরো বছর ধরে এই আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা একধনীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্যে তারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল তারা গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল নির্বাচন বলতে কিচ্ছু ছিল না জাতীয় সংসদ নির্বাচন বলুন উপজেলা নির্বাচন বলুন আর ইউনিয়ন পরিষদ নির্বাচন বলুন কোনোটাই কোন হয়নি তারা তাদের প্রার্থীদেরকে নির্বাচিত করবার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে ব্যবহার করেছে পুলিশকে প্রশাসনকে এবং সেইভাবে তারা জোর করে ক্ষমতা দখল করে রেখেছে শুধু তাই নয় এই ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা প্রশাসন বিচার ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা সব কিছুকে তারা কুকিগত করে রেখেছে বিগত আঠেরো বছরে তারা বাংলাদেশে দুর্নীতির নজিরবিহীন দৃষ্টান্ত উপস্থাপন করেছে শেখ হাসিনার সরকার ধরে নিয়েছিল যে সে কোনোদিন যাবে না সে সারা জীবন থাকবে এবং এইভাবে মানুষের অত্যাচার করে নির্যাতনের নিপীড়ন করে তাদের যে ক্ষমতাকে চূড়ান্ত করবে আর সম্পদের পাহাড় গড়ে তুলবে দেশ এবং বিদেশে আজকে খবরের কাগজ খুললেই দেখবেন যে আওয়ামী লীগের মন্ত্রীরা কে কত টাকা চুরি করেছে কে কত টাকা বিদেশে পাঠিয়েছে তার ফিসটি আপনারা দেখতে পান না আর একটার পর একটা মন্ত্রী ধরা পড়ছে আল্লাহর কি বিধান যারা একদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের আপসিন নেত্রী অবিসাঙ্গত নেত্রী জিয়াকে যা মিথ্যা মামলার সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছিল তাই আজকে এই দুর্নীতির দায়ে চুরির দায়ে তাদেরকে গ্রেফতার করে পুলিশ তাদেরকে কারাগারে পাঠাচ্ছে যে হাসিনা অত্যন্ত করে বড় গলায় বলেছিল শেখ মুজিবুর রহমানের মেয়ে আমি পালাতে জানি না বলেছিল না কিন্তু সেই শেখ হাসিনা সেই ছাত্র জনতার উত্তাল তরঙ্গের সুনামি যখন আক্রমণ শুরু করেছে আসতে শুরু করেছে তখন অতি দ্রুত গণভবন থেকে বেরিয়ে হেলিকপ্টার নিয়ে পালিয়ে চলে গেছে তারপর সবাই দেখেছেন যে ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় তাই না আজকে দুঃখ হয় কষ্ট হয় যে এর জন্য মানুষকে অনেক প্রাণ দিতে হয়েছে আমরা গত সতেরো বছরে আমাদের এই বিএনপির প্রায় এক হাজার লোককে গুম করে ফেলা হয়েছে হাজার হাজার লোককে গুলি করে হত্যা করা হয়েছে ষাট লক্ষ মানুষের মধ্যে দেওয়া হয়েছে কাপাসিয়াতে কয়টা মামলা কাপাসিয়ায় মামলা জড়ে পাবেন একশোটার বেশি ছাত্রদের দলের নেতারা কতগুলো জেলে গেছে জেলে গেছে না রাত্রিবেলা বাড়ি থেকে ঘুমাতে পারতো না তাই না আমাদের বিএনপি নেতারা ঘুমাতে পারত না খালি কোর্টে যাও হাজিরা দাও আবার না হলে ওই পুলিশ এসে আবার ধরে নিয়ে যায় আর টাকা চায় টাকা দিতে না পারলে আবার আরো ধরে নিয়ে যায় মামলা দেয় ঠিক না বন্ধুগণ এই হান্না সাহেব মারা গেছেন কিন্তু হাজিরা দিতে গিয়ে হাইকোর্টের ঢাকা কোর্টে যখন উনি যা যাচ্ছিলেন তখন ওইখানেই তার হাতের ব্যথা শুরু হয় তারপরে তাকে হাসপাতালে নিতে নিতেই তিনি চলে যান সঙ্গে আমার জেলের মধ্যে একটা স্মৃতি আছে আমরা একসাথে একবার গ্রেফতার হয়ে কারাগারে গেলাম প্রথম আমাদের দেওয়া হলো ওই পুরনো নাজিমউদ্দিন রোডের কারাগারে ওটা খুব পুরনো কারাগার জায়গা ছিল না সেবারে একসাথে আমরা প্রায় সতেরো জন নেতা ওখানে গিয়ে ঢুকছিলাম যে ছোট্ট ডিভিশন আছে মাত্র দশটা রুম সেখানে জায়গা নাই আমাদেরকে তখন আরেকটা সেলের মধ্যে দেওয়া হলো সেই বর্ণনা আমি করতে পারবো না রাত্রিবেলা ওখানে আপনার শুধু আপনার ইঁদুর চিনেন ইঁদুর আর চিকা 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 বলে সব দৌড়াদৌড়ি করে ঠিক মতো বসে থাকা যায় না তো সেই দিন সাহেব বলেন যে চলেন আমরা কাজ করি আমরা জেলারকে বলি আমাদেরকে কাশিমপুরে পাঠিয়ে দিই কাশিমপুরটা অনেক বেটার তো তারপরের দিন আমরা একসাথে কাশিমপুর কারাগারে চলে এসেছিলাম এবং সেখানে অনেক দিন একসাথে ছিলাম বন্ধুরা এই মানুষটি ছিল সত্যিকার অর্থেই একজন গণতান্ত্রিক যদিও তার পোশাকে থাকতো সেনাবাহিনীর পোশাক তার চাকরি জীবনে এবং তার চলাফেরা ফেরা ছিল একটা ব্রিগেডিয়ারের মতো কিন্তু মনে প্রাণে ছিলেন তিনি একজন গণতান্ত্রিক দেশ হাত্রী এবং জিয়ার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের নেতা আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিড জিয়া রহমানের প্রতি তার ছিল অশীল অশীর আনুগত্য যার ফলে শহীদ প্রসাদ জিয়া রহমান সাহেব যখন শহীদ হলেন যখন কুচক্রিয়া চেষ্টা করল তার সেই মরদেহকে লুকিয়ে ফেলবে তিনি কিন্তু তখন ছুটে গেছেন গিয়ে তার লাশকে উদ্ধার করে ঢাকায় নিয়ে এসেছেন এই জাল হান্নার শাহ গণতন্ত্রের পক্ষে সারাক্ষণ কথা বলেছেন বন্ধুগণ আজকে আওয়ামী লীগ কোথায় আমি পলাইছে কিন্তু ওর লোকগুলো এখনো ভিতরে আছে। এবং তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে তারা বিভিন্নভাবে দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে চাচ্ছে আপনাদের গাজীপুর এখানে তারা ফ্যাক্টরিগুলোতে অশান্তি সৃষ্টি চেষ্টা করছে করেছে না কাজ বন্ধ করার চেষ্টা করেছে বন্ধ করে দিয়েছে শেষ পর্যন্ত যাই হোক আমাদের দেশপ্রেমিক শ্রমিক ভাইয়েরা মালিকারা বুঝতে পেরেছে বুঝতে একসাথে আলোচনা করে তা আবার আবার গার্মেন্টস গুলো হিন্দু ভাইদের দুর্গা আসছে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা আপনার বিভিন্ন রকম অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে পারে আপনার সজাগ থাকবেন আমি হিন্দু ভাইদের কাছে যার অনুরোধ জানাতে চাই যে আপনার বাংলাদেশের নাগরিক স্বাধীন বাংলাদেশের নাগরিক আপনারা যেভাবে আছেন আমরা সবসময় আপনার পাশে দাঁড়িয়েছি বাংলাদেশের ইতিহাস হচ্ছে তাই আজকে এই পূজার ব্যাপারেও আপনাদেরকে আমরা এই নিশ্চয়তা দিতে পারি যে বাংলাদেশের সমস্ত মানুষ আপনাদের পাশে দাঁড়াবে এবং আপনাদের উপাসনায় পূজায় যেন কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবে বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশের হাসিরা পাড়ায় গেলেও এখনো কিন্তু সংকট কাটেনি যে সরকার এখন এসছে এই সরকারকে বলা হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট যিনি প্রধান তিনি বাংলাদেশের মানুষের কাছে অনেক শ্রদ্ধার মানুষ সবাই তাকে শ্রদ্ধা করে ভালোবাসে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং তার মন্ত্রিসভা যারা আছে তারা অত্যন্ত যোগ্য মানুষ একটি কথা আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে বিশ্বাস করে যে একটি অবাধ সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে একটি পার্লামেন্ট গঠন করতে হবে সেই পার্লামেন্টের মাধ্যমে দেশ পরিচালিত হবে এটা তারাও কমিটেড তারা বলেছেন যে তাই তারা করবেন আমরা বিশ্বাস করি তাদের কথায় আমরা বিশ্বাস করি যত দ্রুত সম্ভব তার দেশকে প্রশাসনকে রাষ্ট্রকে একটি নির্বাচনের জন্য উপযোগী করে নির্বাচনের ব্যবস্থা করবেন সংস্কারের কথা বলা হচ্ছে সংস্কার আমরাও চাই আমরা আমাদের দলের পক্ষ থেকে একত্রিশ দফার প্রস্তাব দিয়েছিলাম দুই বছর আগে ওই প্রস্তাব দিতে গিয়ে আমরা গ্রেফতার হয়েছি যখন ওই প্রস্তাব দেওয়া হয় গোলামবাগের মাঠে তখন আমি জেলে তার আগে দুই দিন আগে আমি গ্রেফতার হয়েছি সুতরাং এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা সব সময় লড়াই করেছি সংগ্রাম করেছি বন্ধুগণ আমাদের নেতৃদেশ বেগম খাদিয়াকে সম্পূর্ণ বেআইনি ভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে ছয় বছর জেলে রাখা হয়েছে সেখানে তাকে প্রপাদিন করার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন যেখানে এখনো তিনি সুস্থ হতে পারছেন না মুক্ত হওয়ার পরেও আমাদের নেতা তারেক রহমান সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে তাকে এখনো এই দেশে আমরা নিয়ে আসতে পারিনি কারণ বিভিন্ন রকম তার বাহানা চলছে কোন রকম চারবার আমরা সহ্য করবো না আমি পরিষ্কার করে আজকে এই সভা থেকে বলতে চাই যে সমস্ত মামলা প্রত্যাহার করে অবিলম্বে আমাকে দেশে ফিরিয়ে ব্যবস্থা করা হোক একই সঙ্গে যত মামলা আছে আওয়ামী লীগ সরকার আমাদের করা হয়েছে আমাদের ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সহ মূল দল সহ সমস্ত মামলাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এটা দাবি এটা এই দেশের জনগণের দাবি আমাদের ছেলেরা আত্মত্যাগ করেছে জীবন দিয়েছে প্রাণ দিয়েছে নেতারা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে আজকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রাণগুলো দিয়েছে সুতরাং তারা তাদেরকে সম্মান দেখিয়ে এবং যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে সেই মামলাগুলোকে প্রত্যাহার করে দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা সুষ্ঠু আবাদ নির্বাচন করবার একটা পরিবেশ সৃষ্টি করতে হবে আমাদের ছেলেদের বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হলে কখনোই একটা নিরপেক্ষ অবস্থা তৈরি হবে না ফিল্ড অবস্থা তৈরি হবে না সুতরাং আমি আজকে আবার এই সময় থেকে এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি কাজ বিলম্ব না করে সমস্ত মামলাগুলো প্রত্যাহার করা হোক বন্ধুগণ বক্তব্য বাড়াবো না অনেক সময় হয়ে গেছে আমাদের নেতা তার আমার সাহেব আপনার বক্তব্যে বিভিন্ন সময় বলেছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই অনেক হয়েছে আমরা এই পাঁচ বছর পর পর আপনার নির্বাচনের জন্য যুদ্ধ মারামারি করতে হয় কাটাকাটি করতে হয় কারণ আওয়ামী লীগ ওই যে তৎকালীন সরকারের বিধানটা তুলে নিয়ে গিয়েছিল বাতিল করে দিয়েছিল তার দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেছিল সেই জন্যে যত রকম সমস্যার সৃষ্টি হয়েছিল আজকে সেই ব্যবস্থাকে আমরা ফিরে চাই স্থায়ীভাবে এটা আলোচনা করা যেতে পারে কীভাবে করা যেতে পারে হতে পারে তবে একই সঙ্গে এই দেশে অন্যান্য যে বিষয়গুলো আছে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য সাম্য প্রতিষ্ঠার জন্য বৈষম্য দূর করার জন্য তা সব মিলে আলোচনা করে অতি দ্রুত এই সংস্কারের ব্যবস্থা করে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে আমরা বারবার বলেছি যে একটা যৌক্তিক সময় আমরা অবশ্যই দেব যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতা মতো অন্য কিছুর মধ্যে চলিয়ে দেবেন সেটা পারা যাবে না যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল হবে যত দ্রুত নির্বাচিত সরকারকে আনা যাবে ততই দেশের জন্য কল্যাণকর হবে সুতরাং আমরা মনে করি অতি দ্রুত সংস্কারগুলোকে সম্পন্ন করে একটা নির্বাচনের ব্যবস্থা তৈরি করে একটা নির্বাচিত পার্লামেন্টের হাতে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে আমি আজকে আপনাদের সবার মধ্যে দিয়ে ব্রিগেডিয়ার হান্নান করেছি শ্রদ্ধা জানিয়েছি সেই সঙ্গে শ্রদ্ধা জানাই এই গণতান্ত্রিক যুদ্ধে সংগ্রামে যত ভাই বোন আমার শহীদ হয়েছে তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি বিগত এই জুলাই ব্যস্তাকারে অগাস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি আমার যে ভাই আমার যে সন্তান আমার যে শিশু যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন বন্ধুগণ তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমরা আর সেই অবস্থা ফিরে দেখতে চাই না আমরা মা আর সন্তানকে হারাক সেটা দেখতে চাই না আমরা দেখতে চাই না পিতা তার পুত্র হারাক আমরা সত্যিকার শান্তিময় বাংলাদেশ দেখতে চাই একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই সত্যিকার একটি সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই আমরা আমাদের ছেলেদের জন্য চাকরির ব্যবস্থা করতে চাই আমরা আমাদের মানুষের জন্য কল্যাণকর রাষ্ট্র নির্মাণ করতে চাই আসুন আমরা সেই লক্ষ্যে গিয়ে যাই এবং আমাদের নেতা হান্নান শাহের যে লক্ষ্য ছিল ইচ্ছা ছিল যে আদর্শ ছিল সেটাকে সামনে নিয়ে সেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা সজাগ থাকি সতর্ক থাকি এবং প্রয়োজনে আমরা রাজ পথে নেমে আসবো আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করবার জন্য এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি একটি কথা এখানে হান্নান সাহেবের যোগ্য ছেলে রিয়াজ আপনাদের সামনে আছে আপনাদের ছেলে সে অত্যন্ত যোগ্য একজন মানুষ সংগ্রাম করছে লড়াই করেছে এবং জেরেও গেছে আমি বিশ্বাস করি আপনাদের সে গভীরভাবে আপনাদের সঙ্গে আছে মিলেমিশে আছে এবং আপনাদের পাশে আছে সুতরাং ভবিষ্যতে যখন আপনারা